অনন্ত -রাধিকার বিয়েতে বাংলা যোগ। মায়ের শাড়ি গয়নায় সাজছেন রাইমা। শাশ্বত ধুতি পাঞ্জাবিতে বাংলা থেকে অনন্ত আম্বানি, রাধিকা মার্চেন্টের বিয়াতে একাধিক অভিনেতা গিয়েছেন। রাইমা সেন, যশ দাশগুপ্ত, নুসরত জাহান, শাশ্বত চট্টোপাধ্যায়, সুস্মিতা চট্টোপাধ্যায়। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ে বলে কথা, প্রায় গোটা বিশ্ব জড়ো হয়েছে সেখানে। এমন উদযাপনে বাংলা বাদ থাকবে এমন আবার হয় নাকি? বাংলা বিনোদন দুনিয়া থেকেও এক ঝাঁক অভিনেতা উপস্থিত সেখানে। রবিবার সকাল থেকে যাওয়া তোড়জোড় শুরু। বিমান ধরতে গিয়ে দেখা গেছে রাইমা সেন, যশ দাশগুপ্ত, নুসরত জাহানকে। খবর হচ্ছে বিয়েবাড়িতে উড়ে যাচ্ছেন কৌশিক গঙ্গোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায়, সুস্মিতা চট্টোপাধ্যায়। কেমন সাজবেন তারা জানতে রাইমার সঙ্গে যোগাযোগ করেছিল আনন্দবাজার অনলাইন। নায়িকা জানিয়েছেন তিনি এই দিন মায়ের শাড়িতে সেজে উঠবেন, গয়নাও মাই দেবেন, অর্থাৎ মুনমুন সেনের গয়না এবং শাড়িতে সেজে উঠবেন রাইমা সেন। রাজস্বিক বিয়েতে তার সাজেও নাকি আভিজাত্য যাতে বজায় থাকে সেই জন্য তিনি বেছে নিয়েছেন মায়ের শাড়ি আর গয়না। শাশ্বত চট্টোপাধ্যায় বলিউড টলিউডের নিত্যযাত্রী, অভিনয় গুণে জনপ্রিয় নাম তার। তিনিও যোগ দিচ্ছেন বিয়ের উদযাপনে। তাকে সাজাচ্ছেন বাংলার আরও এক খ্যাতনামা পোশাক শিল্পী অভিষেক রায়। জাতীয় স্তরের অভিনেতাকে কেমন পোশাকে সাজাচ্ছেন তিনি? অভিষেক বললেন, বাংলার প্রতিনিধিত্ব করছেন শাশ্বত চট্টোপাধ্যায়, তাই ধুতি পাঞ্জাবিতে সাজাবেন। তাছাড়া তাকে এই সাজে সুন্দর মানায়। সেই অনুযায়ী শাশ্বত পরবেন সাদা জমিনে সোনালি সুতোর কাজ করা বেনিয়ান পাঞ্জাবি, ধুতির পাড়েও সোনালি সুতোর সূক্ষ্ম নকশা, পায়ে বাদামি রঙের জুতো। অনন্ত রাধিকার মঙ্গল অনুষ্ঠানে যোগ দেবেন অমিতাভ বচ্চন থেকে দীপিকা পাড়ুকোন সকলে। অর্থাৎ উদযাপন উপলক্ষে কল্কি অভিনেতাদের পুনর্মিলন হবে। অনন্ত রাধিকার বিয়ে নিয়ে বাংলা মহল্লাতে উত্তেজনা কম নেই। জাঁকজমকে বিয়ে নিয়ে চর্চা টলিউডেও।
অভিনেতা অনিন্দ্য চট্টোপাধ্যায় বলেছেন, এত জাঁকজমক নিয়ে আমার কিন্তু কোনো হীনমন্যতা নেই। বিশ্বের ধনীদের তালিকায় অন্যতম আম্বানি পরিবার, তাদের বাড়ির বিয়েতে অবশ্যই চাঁদের হাট বসবে। খেয়াল করার মতো বিষয় হলো, ব্যয়বহুল বিয়ের সমস্ত টাকা কিন্তু দেশের মধ্যেই থাকছে। পুরো টাকাটাই দেশে রোলিং হচ্ছে দেশীয় উপকরণ ব্যবহার করে। বিয়ের উদযাপনে যুক্ত থাকায় অনেকের আয়ও হয়েছে। আমি পুরো বিষয়টি এভাবেই দেখছি। কালো জামদানি শেরওয়ানি তৈরি, তবু অনন্ত রাধিকার আমন্ত্রণে সাড়া দিতে পারলেন না টোটা। অভিনেতার কালো রঙের পোশাক খুবই পছন্দের, তাই কালো জামদানির শেরওয়ানি বেছে রেখেছিলেন তিনি। শুধু তার জন্য এই বিশেষ পোশাক বানিয়েছিলেন তার পছন্দের পোশাক শিল্পী। টোটা রায়চৌধুরীর বলিউড যোগ অনেক দিনের। তিনিও যে আম্বানি পরিবারের আড়ম্বরের বিয়েতে নিমন্ত্রণ পাবেন খুব স্বাভাবিক। টোটা আমন্ত্রণ পেয়েওছেন। অনন্ত আম্বানি রাধিকা মার্চেন্টের মঙ্গল অনুষ্ঠানে যাবেন বলে পছন্দের পোশাক শিল্পীকে দিয়ে পোশাকও তৈরি করিয়েছিলেন, কিন্তু কপালের ফের শেষ মুহূর্তে এক অঘটনে তার যাওয়া বানচাল হলো। অভিনেতার কালো রঙের পোশাক খুবই পছন্দের। করণ জোহরের রকি ঔর রানী কি প্রেম কাহানিতে তার অভিনয় ছিল নজর কাড়া। মুম্বাইয়ে ছবি মুক্তির সন্ধ্যায় তিনি উড়ে গিয়েছিলেন কালো পাঞ্জাবি সাদা ধুতিতে সেজে। এবারেও কালো জামদানি শেরওয়ানি বেছে রেখেছিলেন তিনি। শুধু তার জন্যই বিশেষ পোশাক বানিয়েছিলেন পছন্দের পোশাক শিল্পী। শোনা যাচ্ছে তার পরিবারের খুব কাছের এক সদস্য অসুস্থ, তাকে ফেলে আম্বানি পরিবারের অনুষ্ঠানে যোগ দিতে রাজি নন টোটা। তাই এদিনের উদযাপন থেকে তিনি শেষ মুহূর্তে দূরে সরে গেছেন। এও জানা গেছে মুম্বাই একটি ছবির ওয়ার্কশপে বেশ কিছুদিন ধরে রয়েছেন তিনি। 9 জুলাই জন্মদিন উপলক্ষে কলকাতায় ফিরছেন অভিনেতা।